কমলাপুর রেল স্টেশন থেকে ঈদযাত্রার খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, কমলাপুর রেলস্টেশনে যাত্রীদের ভিড় কেমন দেখছেন শেষ মুহূর্তে জানাবেন।
অর্ঘ্য, আপনি যেমনটি বলছিলেন, আসলে সকাল থেকেই আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে রয়েছে এবং আমরা কিন্তু দেখতে পেয়েছি গত কয়েক বছরের আসলে যে চিরচেনা রূপ কমলাপুর রেলওয়ে স্টেশনে, যাত্রীদের দীর্ঘ ভোগান্তি, লাইন, তারপর তার পাশাপাশি গরমের জন্য কষ্ট হয়, সেই ধরনের কিন্তু আমরা কোনো ঝক্কি ঝামেলা কিন্তু আমরা এবার লক্ষ্য করতে পারিনি এবং সকল ট্রেন সময় মতো ছেড়ে যাচ্ছে। এবং বিশেষত এবার ঈদের ছুটিটা অনেক লম্বা হওয়ায় আজ সপ্তম দিনের মতো ঈদ যাত্রার কিন্তু ট্রেনে করে বাড়ি ফিরছেন সকলে এবং তাই কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি তেমন কোনো ভিড় ছিল না ট্রেনগুলোতে। কমলাপুর থেকে যে কটি ট্রেন ছেড়ে গেছে এখন পর্যন্ত 12টি ট্রেন ছেড়ে গেছে সকাল থেকে এবং প্রতিটি ট্রেনই কিন্তু আমরা দেখেছি 50 থেকে 60% পূর্ণ হয়ে কমলাপুর থেকে ছেড়ে গেছে। এবং তারপরও বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ট্রেনের ছাদে ওঠার যে চিরায়ত প্রবণতা, সেই প্রবণতা কিন্তু এবারও আমরা লক্ষ্য করেছি। তবে পুলিশ, রেলওয়ে পুলিশ, র্যাব এর যৌথ অভিযানে কিন্তু এবং যৌথ প্রচেষ্টায় কমিউটার ট্রেনগুলোতে, বিশেষ ট্রেনগুলোতে এবং আন্তনগর যে ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলোতেও কিন্তু আমরা দেখেছি ছাদে করে কমলাপুর থেকে কেউ কিন্তু যাতায়াত করতে পারেনি। অর্থাৎ যারাই ট্রেনের ছাদে উঠেছেন প্রত্যেককেই কিন্তু নামিয়ে দেওয়া হয়েছে। প্রয়োজনে ট্রেন 5 মিনিট 6 মিনিট দেরি করে ছাড়া হয়েছে। তবে প্রতি বছর যে 2-3 ঘন্টার শিডিউল বিপর্যয় আমরা লক্ষ্য করেছি, সে ধরনের কোনো শিডিউল বিপর্যয় কিন্তু নেই। এবং ট্রেনে কালোবাজারির কথা গত কয়েকদিন ধরে আমরা শুনলেও কিন্তু ট্রেনের টিকিটের আমরা আজ কিন্তু সেটি লক্ষ্য করতে পারিনি। যাদের সাথে আমাদের কথা হয়েছে অধিকাংশই কিন্তু বলেছেন যে তারা অনলাইনে টিকিট কেটেছেন এবং তারা কিন্তু নিজেদের সিটটি ঠিকভাবে বুঝে পেয়েছেন, এমনও কিন্তু বলেছেন। এবং তার পাশাপাশি যারা ছাদে যাতায়াত করছিলেন তাদের অনেকের সাথে আমরা কথা বলেছি, তারা কিন্তু জানিয়েছেন যে গরমের থেকে বাঁচতে অনেকে ছাদে উঠেছেন কিংবা নিতান্তই শখের বশেও অনেকে ছাদে ঈদযাত্রা করার জন্য কিন্তু ট্রেন ফাঁকা থাকা সত্ত্বেও ট্রেনের ছাদে উঠে বসেছিলেন। তবে রেলওয়ে পুলিশের সাথে আমরা যখন কথা বলেছি তারা কিন্তু আমাদেরকে বারংবারই বলেছেন যে কর্তৃপক্ষের থেকে যতই আসলে চেষ্টা করা হোক না কেন, জনসচেতনতা যদি না থাকে তাহলে কিন্তু এই যাত্রা নির্বিঘ্ন করা শতভাগ তাদের পক্ষে সম্ভব না। তাই কিন্তু টিকিট থেকে শুরু করে যাত্রা পথের সকল ক্ষেত্রেই তারা বারংবারই বলেছেন জনসাধারণকে আরো সচেতন হতে।
স্বর্ণা, ধন্যবাদ আপনাকে।